নমস্কার, সুকন্যার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদের জন্য আমি নিয়ে এসেছি চুষি পিঠের রেসিপি। তো চলুন কিভাবে বানাই সেটা একবার দেখে নিই। চুষি পিঠে বানাতে আমার লাগবে দুধ, চাল গুঁড়ি, চিনি আর গুড়। তো প্রথমে আমি থালাটার ভেতরে চাল গুঁড়িগুলো ঢেলে দিলাম। ফুটন্ত জল দিয়ে দিয়ে চাল গুঁড়িটা মাখবো। প্রথমে অল্প দিলাম জল, দিয়ে মেশাচ্ছি চালগুড়িটার সাথে। আবার একটু দিচ্ছি, একসঙ্গে অনেকটা দেবো না, কারণ যদি পাতলা হয়ে যায় তাহলে অসুবিধা হবে। এই সময় কিন্তু চামচ বা কোনো হাতা দিয়ে মাখবেন, না হলে এই গরম জলে কিন্তু হাতটা পুড়ে যেতে পারে। আবার একটু দিলাম জল। এইভাবে দিয়ে দিয়ে আমি চালগুড়িটা মাখবো। দেখুন আমার চাল গুঁড়িগুলো মাখা হয়ে গেছে। এবারে এর ভেতর থেকে আমি চুষি কেটে নেব। প্রথমে এরকম একটু নিলাম, দিয়ে তারপর সেইটাকে লম্বা করলাম, এরমভাবে লম্বা করব, দিয়ে ছোট ছোট চুষির মতো করে নেব। এই রকম করে মাঝখান থেকে আবার একটা কেটে নেব। কেটে নিয়ে এইটাকে আবার সরু করে দিব। এই দেখুন আমার এই রকম চুষি বানানো হয়ে গেল। এইভাবে আপনারা হাতে করে করতে পারেন বা চাকি বেলনাতে রেখেও করতে পারেন বা টেবিলের ওপরও কোনো কিছু রেখে বোর্ড ফোর্ড রেখেও করতে পারেন। তবে আমার মনে হয় হাতে বানালেই একটু সহজ হয় বা তাড়াতাড়ি হয়ে যায়। এই দেখুন চুষিগুলো হয়ে গেল। এইভাবে আমি সব চুষিগুলো বানিয়ে নেব। সব চুষিগুলো বানানো হয়ে গেছে। এবার আমি দুধ বসিয়ে সেটাকে ঘন করে নেব। কড়াতে দুধটা দিয়ে দিয়েছি। এবারে এটাকে আমি ভালো করে ফুটতে দেব। দুধটা আমি গ্যাসেতে বসিয়ে দিয়েছি, এটা এবার ফুটবে। আপনাদের যদি আমার এই চুষি পিঠের রেসিপি ভালো লাগে তো লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে আমায় জানাবেন কেমন লাগলো। আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পর যে ছোট্ট বেল আইকনটা আছে ওটা ক্লিক করে দেবেন, তাহলে যে কোনো রান্নায় দিই না কেন সবার আগে আপনার কাছে চলে যাবে। এবারে এর ভেতরে যে চুষিগুলো বানিয়ে রেখেছিলাম সেই চুষিগুলো সব দিয়ে দিলাম। হাতায় করে করে একবার করে এটা নেড়ে দিচ্ছি যাতে চুষিগুলো নিচে না বসে যায়, সেই জন্য। চুষিগুলো সেদ্ধ হয়ে গেছে। এবারে এর ভেতরে আমি চিনিটা রেখেছিলাম, চিনিটা দিলাম, তার সাথে যে গুড়টা রেখেছি সেই গুড়টাও দিয়ে দিলাম। দিয়ে এবারে একসঙ্গে এগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব।
চুষি পিঠে আমার রেডি হয়ে গেছে। এবার গ্যাসটা আমি অফ করে দিচ্ছি। এরপরে ঠান্ডা করে আমি এটা ফ্রিজে রেখে ঠান্ডা করে দিতে পারি, বা একদম ঠান্ডা হয়ে গেলেও সবাইকে দিতে পারি। চুষি পিঠে আমার রেডি। একদম ঠান্ডা করে হয় পরিবেশন করুন, আর নইলে ফ্রিজে রেখে এটাকে ঠান্ডা করে তারপরে পরিবেশন করুন।